বিক্রমাদিত্য আবার বেতালকে কাঁধে তুলে নিয়ে চললেন। তখন betal বলল, রাজন শোনো, কালান্তরের ভোগবতী নগরে এক রাজা ছিলেন, যার দুটি খুব বুদ্ধিমান তোতা পাখি ছিল, একটি তোতা এবং অপরটি ময়না। একদিন তোতা ও ময়নার মধ্যে বিতর্ক শুরু হল। ময়না বলল, মানুষ এক মহাপাপী, বিশ্বাসঘাতক ও অধার্মিক। তোতা বলল, নারী মিথ্যাবাদী, লোভী ও হত্যাকারী। তাদের ঝগড়া ক্রমেই তীব্র হয়ে উঠল। তখন রাজা এসে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, তোমরা কেন ঝগড়া করছ? ময়না বলল, মহারাজ, পুরুষেরা খুব খারাপ। রাজা কারণ জানতে চাইলে ময়না বলল, ভগবতী নগরের এলাপুরে মহাধন নামে এক ধনী ব্যক্তি বাস করতেন। তার এক পুত্র জন্মের পর তিনি ছেলেকে খুব যত্নে লালন পালন করলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ছেলে খারাপ সঙ্গ পেয়ে জুয়ার নেশায় মত্ত হয়ে পড়ে। কিছুদিন পর তার পিতা মারা গেলেন এবং সে সমস্ত সম্পদ জুয়ায় হারিয়ে ফেলল। যখন তার কাছে কিছুই অবশিষ্ট রইল না, তখন সে নগর ছেড়ে পালিয়ে গেল। সে পথে পথে ঘুরতে ঘুরতে চন্দ্রপুরী নামে এক গ্রামে পৌঁছল। সেখানকার ধনী ব্যবসায়ী হেমগুপ্ত তাকে আশ্রয় দিলেন। ছেলেটি নিজেকে এক ধনী ব্যবসায়ী বলে পরিচয় দিল এবং বলল, আমি সমুদ্রে এক ঝড়ের কবলে পড়ে আমার সমস্ত সম্পত্তি হারিয়েছি। এই কথা শুনে হেমগুপ্ত ছেলেটিকে সৎ ব্যক্তি মনে করে তার সুন্দরী কন্যার সঙ্গে বিবাহ দিলেন এবং প্রচুর ধন সম্পদ যৌতুক দিয়ে কন্যাকে বিদায় দিলেন। যাত্রাপথে গভীর অরণ্যে সেই ছদ্মবেশী প্রতারক স্বামী বলল, এই জায়গা বিপজ্জনক, তোমার গয়নাগুলি আমায় দাও। সরলমতি স্ত্রী স্বামীর কথায় গয়নাগুলি দিয়ে দিল। রাত গভীর হলে প্রতারক স্বামী গোপনে সমস্ত ধনরত্ন নিয়ে পালিয়ে গেল এবং স্ত্রীর পরিচারিকাকে হত্যা করে স্ত্রীকে এক কুজোতে ফেলে দিল। সৌভাগ্যবশত এক পথিক সেই কুশোর কাছ দিয়ে যাওয়ার সময় কান্নার আওয়াজ শুনতে পেয়ে মহিলাকে উদ্ধার করল এবং তার পিতার কাছে নিয়ে গেল। স্ত্রী তার পিতাকে মিথ্যা গল্প শোনাল যে দস্যুরা তাকে লুটপাট করে সব নিয়ে গেছে। পিতা সান্ত্বনা দিয়ে বললেন, তোমার স্বামী নিশ্চয়ই ফিরে আসবে। এদিকে প্রতারক যুবক সমস্ত ধনসম্পদ আবার জুয়ায় হেরে ফেলে এবং পুনরায় শ্বশুরবাড়ি ফিরে আসে। স্ত্রী তখনও তাকে গ্রহণ করে এবং শ্বশুরবাড়িতে আরামায়েশে দিন কাটায়। কিছুদিন পর এক রাতে সে তার স্ত্রীকে হত্যা করে এবং সমস্ত গয়নাসহ পালিয়ে যায়। ময়না বলল, মহারাজ, আমি নিজ চোখে এই ঘটনা দেখেছি। পুরুষেরা কতটা পাপী। তখন রাজা তোতার দিকে তাকিয়ে বললেন, এখন বলো, নারীরা কেন খারাপ? তোতা বলল, মহারাজ, এবার শুনুন। কাঞ্চনপুর নগরে এক ঘটনা ঘটেছিল যা মহিলাদের চরিত্র উন্মোচিত করেছে। শ্রীরথ নামে এক ব্যক্তি বিবাহের পর ব্যবসার কাজে বিদেশে যান। বারো বছর পরও তিনি ফেরেননি। তার স্ত্রী একদিন ছাদে দাঁড়িয়ে এক যুবককে দেখে এবং প্রথম দর্শনেই প্রেমে পড়ে যায়। তার এক বান্ধবীর মাধ্যমে সেই যুবকের সঙ্গে গোপনে মিলিত হতে শুরু করে। একদিন হঠাৎ শ্রীরথ দেশে ফিরে এলে স্ত্রী রাতে চুপি চুপি তার প্রেমিকের কাছে যাওয়ার জন্য বের হয়। রাস্তায় এক চোর এই দৃশ্য দেখে সন্দেহ করে এবং তার পিছু নেয়। যুবকের বাড়িতে পৌঁছানোর পর হঠাৎ এক বিষধর সাপ প্রেমিককে কামড়ে মেরে ফেলে, কিন্তু স্ত্রী ভাবে সে ঘুমিয়ে আছে। পিপল গাছের ডালে বসে থাকা এক দৈত্য এই দৃশ্য দেখে যুবকের দেহে প্রবেশ করে এবং মহিলার নাক কামড়ে দেয়। এদিকে চোর পুরো ঘটনাটি দেখছিল। স্ত্রী কাঁদতে কাঁদতে বান্ধবীর কাছে যায়। তার বান্ধবী তাকে পরামর্শ দিল, তুমি তোমার স্বামীর কাছে গিয়ে কেঁদে বলবে সে তোমার নাক কামড়ে দিয়েছে। স্ত্রী তাই করল। শ্রীরথ যখন জেগে উঠল তখন সবাই তাকে অপরাধী মনে করে ধরে নিল এবং রাজ্যের কাছে বিচার চাইল। রাজা রাগান্বিত হয়ে বললেন, এই নিষ্ঠুর স্বামীকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। তখন চোর রাজাকে সব ঘটনা জানিয়ে দিল। রাজা বিষয়টি পরীক্ষা করে সত্যতা খুঁজে পেলেন এবং সেই স্ত্রীকে গাধার পিঠে বসিয়ে পুরো শহরে ঘোরানোর শাস্তি দিলেন। betal তখন বিক্রমাদিত্যকে জিজ্ঞাসা করল, রাজা বলতো কে বেশি পাপী? বিক্রমাদিত্য বললেন, নারী বেশি পাপী। betal বলল, কেন? বিক্রমাদিত্য বললেন, যে পুরুষ প্রতারণা করেছে সে ধর্ম সম্পর্কে কিছুটা হলেও জানত, কিন্তু এই নারী স্বামীর জীবিত থাকা সত্ত্বেও পরকীয়া করেছে, যা কখনোই গ্রহণযোগ্য নয়, তাই নারী বেশি পাপী। betal এই কথা শুনেই আবার উড়ে গিয়ে গাছে ঝুলে পড়ল।